আবারও সমস্যার গেরাকলে ভারত। ভারতের বিভিন্ন রাজ্যে সবসময় বিভিন্ন ঝামেলা চলতেই থাকে। তবে এবারে যে ঝামেলা, সেটা একটু ভিন্ন রকমই মনে হচ্ছে। পশ্চিমবঙ্গে যখন আন্দোলনের তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে আমরা জানতে পারছি আবারও শান্ত মণিপুর। মণিপুর যে শান্ত ছিল সবসময় ব্যাপারটি তেমনও নয়, মণিপুর বেশিরভাগ সময় অশান্ত। তবে এবারের যে তাদের স্বাধীনতা সংগ্রামের আন্দোলনের প্যাটার্ন, এটাই ভারতীয় সরকারকে ভাবাচ্ছে। কেন? কারণ বাংলাদেশের আন্দোলনের যে প্যাটার্ন, সেটি এখন ভারতের পশ্চিমবঙ্গ হয়ে চলে গিয়েছে মণিপুরে। মণিপুর রাজ্য সবসময় তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। সেখানে আন্দোলন সংগ্রাম চালাচ্ছে মূলত দুটি দল, একটা হলো মেইতে, আরেকটা হলো কুকি চিন। তারাই সবসময় স্বাধীনতার জন্য বা মণিপুরকে স্বাধীন করার জন্য তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে। ঠিক নবধারার আন্দোলনের প্যাটার্নে আন্দোলনের নেতৃত্ব ক্রমেই চলে যাচ্ছে ছাত্রদের হাতে। আমরা সম্প্রতি দেখতে পেলাম বেশ দিন দুয়েক আগে মণিপুরের ছাত্ররা ভারতীয় পতাকা নামিয়ে তাদের পতাকা লাগিয়ে দিচ্ছে। এটা খুবই সিগনিফিকেন্ট একটা জিনিস। এটা এজন্য গুরুত্বপূর্ণ যে আন্দোলনটা এখন ছাত্রদের হাতেই চলে যাচ্ছে। আর ছাত্রদের হাতে যদি এই সময় কোনো আন্দোলন চলে যায়, তাহলে তার পরিণতি একটাই, সেটা হলো বিজয়। আমরা এর আগে দেখেছি, এই পৃথিবী সৃষ্টির পর থেকেই যখন মনুষ্য সমাজ তাদের নিয়ন্ত্রণ নিয়েছে এই পৃথিবীর উপর, তখনই নানান সময় নানানভাবে আন্দোলন হয়েছে। যেমন আমরা যদি 1800 থেকে 19 শতক দেখি, তাহলে দেখবো যে সেখানকার যে আন্দোলনগুলো ছিল সেগুলো মোটামুটি ছিল শ্রমিক আন্দোলন। শ্রমিকরা আন্দোলন করেই তাদের দাবি দাওয়া পূরণ করতো এবং শ্রমিকরা যে আন্দোলন করতো সেটাই সফল হতো। তারপরে সে আন্দোলন চলে এসেছে জনতার হাতে, মানে সমন্বিত জনতা যে কোনো আন্দোলন করত। কিন্তু গত 3-4 বছর আগে থেকে আর এখন তো বটে, আমরা দেখতে পাচ্ছি আন্দোলন সবচেয়ে সফল হয় ছাত্রদের হাত ধরে। আর সেটার জলজ্যান্ত উদাহরণ এখন আমাদের বাংলাদেশ। বাংলাদেশের ছাত্র জনতা, ছাত্র জনতা, এটা মনে রাখতে হবে, শুধু ছাত্র নয়, ছাত্ররা নেতৃত্ব থাকবে, পিছনে পুরো জনতা চলে আসবে। এই যে আন্দোলনের নতুন ধারা বা প্যাটার্ন, এই প্যাটার্নে আন্দোলন সবচেয়ে বেশি সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মণিপুরের ছাত্ররাও সেটা শিখে গিয়েছে। মণিপুর এমন একটা রাজ্য যেখানে বিভিন্ন জাতি গোষ্ঠী একসাথে বসবাস করে। সেখানে যেমন রয়েছে আঙ্গার, অঙ্গাম, মৈবাংখা, নাংবা, সায়াঙ্গল, শৈলাংথাং, লুয়াং, এ ধরনের নানান জাতি গোষ্ঠী আরো রয়েছে। তারাই সেখানে মোটামুটি বসবাস করে। তারা ভিন্ন জাতিগোষ্ঠী হলেও, নৃগোষ্ঠী হলেও তাদের মধ্যে রয়েছে দৃঢ় ঐক্য এবং বন্ধন।
এই ভারতীয় উপমহাদেশ 1947 সালে ব্রিটিশদের থেকে স্বাধীনতা নেয়, কিন্তু তার ঠিক 2 বছর পরে 1949 সালের 21শে সেপ্টেম্বর মণিপুরের রাজাকে বলতে গেলে এক প্রকার অবরুদ্ধ করে ভারত এই মণিপুরকে তাদের শাসনের অধীনে নিয়ে নেয়। কিন্তু তারপর থেকেই এই মণিপুরের যে জনগণ, তারা বারংবার ভারত থেকে আলাদা হতে চাচ্ছে। কিন্তু এখন যা দেখা যাচ্ছে এবং এখন যা মনে হচ্ছে যে তাদের সেই স্বপ্ন হয়তো পূরণ হবে। কারণ ইতিমধ্যে দেখা গিয়েছে প্রায় বছর দুয়েক আগে মণিপুরের মানুষ যারা প্রবাসে থাকেন তারা প্রবাসী সরকার গঠন করেছেন। আর এখন যে আন্দোলন চলছে সেটা তো কমই ফুঁসে উঠছে, দানা বাঁধছে। এখন এই আন্দোলন দমানোর জন্য ভারতীয় সরকার আসলে কি করতে পারে? তাদের সামনে একটাই করণীয়, প্রচুর দমন পীড়ন এবং গণহত্যা চালানো। এবং সেটা চালিয়ে এতদিন থেকে তারা মণিপুরকে নিজেদের কবজায় রেখেছে। কিন্তু এখন মনে হচ্ছে যে সেই ঘটনার যদি আবারও পুনরাবৃত্তি হয়, তাহলে সেটা হয়তো আর আগের মতো নিস্তেজ হয়ে যাবে না। এমন হতে পারে যে বাংলাদেশের মানুষের কাছ থেকে স্পিরিট নিয়ে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, তার সেই আন্দোলন সংগ্রামের থেকে উদ্বুদ্ধ হয়ে তারা যদি একটা কিছু ঘটিয়ে ফেলে বা করে ফেলে, তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। কাজে ভারতকে এখন নিজের দিকে মনোনিবেশ করতে হবে, বৈষম্য কমাতে হবে, তাদের রাজ্যগুলোকে একদম এক দৃষ্টিতে দেখার যে মন মানসিকতা সেটা তাদেরকে করতে হবে। এবং সেখানে যারা সংখ্যালঘু রয়েছে, হিন্দু ছাড়া অন্য ধর্মের মানুষ রয়েছে, তাদের প্রতি অন্যায় অবিচার করা যাবে না। তাহলে হয়তো ভারত দেশটা টিকে থাকতে পারে, অন্যথায় ভারতকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হতে হবে। তবে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, কথা চলছে, কথা চলবে।